হাই, আমি আপনাদের এখন দেখাবো একটা Apps দিয়ে Vodi, এর মাধ্যমে আমি আমার মোবাইলে রিচার্জ করব। এটা ইমোর মতো একটা অ্যাপ, যেটা দিয়ে কথা বলা যায়, চ্যাট করা যায়, সব কিছু করা যায়। তার কয়েন আর্ন করে রিচার্জ করা যায় নিজের মোবাইলে। তার আগে আমি আপনাদের আমার ফোনে কত টাকা আছে এটা দেখাই। আমার ফোনে আছে উনত্রিশ টাকা। এখন আমি অ্যাপসটাতে যাচ্ছি। অ্যাপসটাতে দেখেন এখানে আর্ন করা যায়। আমার সাতশো সাঁইত্রিশ কয়েন আছে। এখান থেকে আমি recharge my mobile, recharge my মোবাইলে গেলে যে রিচার্জ নাও, আমার ফোন নাম্বারটা আছে ওখানে, যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলছি। এটা পঞ্চাশ টাকা আমি করতে পারবো সাতশো সাঁইত্রিশ কয়েনে। নেক্সট, কনফার্ম, পঞ্চাশ টাকা কনফার্ম। V coin, V কয়েনের মাধ্যমে আমার কার্ড বের হলো এইটা, সাবমিট। দেখেন প্রোগ্রেস চলতেছে। দেখেন একটা ই আসছে, দেখেন একটা মেসেজ চলে আসছে রিচার্জ নাও। আর এখানে সাকসেসফুলি দেখাইছে, আমি মেসেজটা দেখাই। এই দেখেন পঞ্চাশ টাকা রিচার্জ হয়েছে, ঠিক আছে। আবার এবার আমি এটা দেখাচ্ছি আপনাদের। আবার আমি আমার অ্যাকাউন্ট দেখাচ্ছি। দেখেন উনআশি টাকা পঁয়তাল্লিশ পয়সা, পঞ্চাশ টাকা যোগ হয়ে গেছে। আর এই অ্যাপসটা সম্পর্কে আমি আপনাদের একটু বলি। এটা ইমোর মতো আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। এখানে ইমোর মতো অ্যাকাউন্ট করার পর একটা কনফার্ম কোড আসবে আপনার ফোনে, ওটা সেট করার পর এই যে রেফারেল কোডটা দেখতেছেন টি ওয়াই জেড আটশো দশ, এটাই করলে আমার সাথে কানেক্ট হয়ে যাবে, আমি আপনাদের হেল্প করতে পারবো। আর এটা নামানোর জন্য আপনাদের আমি ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দেবো। তারপরও যদি ওখান থেকে না পারেন আপনি প্লে স্টোরে যাবেন, দেন এখানে লিখবেন, সার্চ করবেন Vodi, Sorry Vodi, B O D I Vodi প্রথমে আসবে। এটা আমার তো ওপেন আছে, ইনস্টল অলরেডি আছে, আপনি ডাউনলোড করে ইনস্টল করে জাস্ট প্রথমে এই স্টার্ট দিয়ে তারপরে আপনার ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে আমার রেফারেলটা ইউজ করবেন। ইউজ করলে আমি আপনাদের অটোমেটিক আমার সাথে কানেক্ট হয়ে যাবে ফোন নাম্বার আমার এই Vodi অ্যাকাউন্টে, তখন আমার কাছ থেকে হেল্প নিতে পারবেন সব ধরনের। Thank you.